وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما وزدني فهما. সমস্ত প্রশংসা
ক্যামেরাটা ঠিক করতে হবে।
সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরে সুজুদ আদায় করি, তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। ইসলামপুর কি জায়গা এটা? আর কিছু নেই। আজ ষষ্ঠ বার্ষিকী ইসলামী আলোচনা সভা, তারিখ 3রা জানুয়ারি 2025, জুম্মাবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা অর্থ, শ্রম, মেধা দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার উসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নির্দিষ্ট একটি বিষয়ের উপরে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। কি বলেন তো ভাইজান?
যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
আরো জোরে বলেন।
যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
এই তিনজন কেন? আর কেউ না এখানে? আলোচ্য বিষয় বলেন তো সবাই মিলে একসঙ্গে।
যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
যে আমল সমূহগুলো করলে জান্নাতে ঘর পাওয়া যায়। তার মানে আজকের আলোচনা থেকে বুঝতে পারছেন এমন কিছু ইবাদত আমলের কথা আপনাদের কাছে বলবো, যে আমলগুলো করবেন দুনিয়াতে, কিন্তু দুনিয়াতে চলন্ত অবস্থাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতে ঘর প্রস্তুত করবেন। আমাদের নবী আলাইহিস সালাম তিনি বলছেন যে আমি তিরমিজি হাদিস নাম্বার 3550, যে আমার এই উম্মতের গড় বয়স 60 থেকে 70 বছর। কত বছর?
60 থেকে 70 বছর।
আরো জোরে, কত বছর?
60 থেকে 70 বছর।
60 থেকে 70 বছর উম্মতের গড় বয়স। কেউ এর চাইতে বেশি বাঁচতে পারে, কেউ কম বাঁচতে পারে, কিন্তু গড় বলেন যে একটা হিসাব, 60 থেকে 70 বছর উম্মতের গড় বয়স। জামে তিরমিজি হাদিস নাম্বার 2417, সনদ হাসান। আল্লাহ নবী বলছেন যে মানুষকে কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন যতক্ষণ না করা হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ, কোন আদমের সন্তান এক ধাপ সামনে যেতে পারবে না। প্রথম যে প্রশ্ন হবে, আন উমুরিহিম, তোমাকে যে হায়াত, লাইফ দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, এই সময়টা তুমি কোন খাতে ব্যবহার করেছো? কিয়ামতের মাঠে কড়াই গন্ডায় প্রত্যেকটা মানুষ, আমি থেকে আপনি পর্যন্ত সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবন আপনাকে যত সেকেন্ড সময় দেওয়া হয়েছে, প্রত্যেক সেকেন্ডের কড়াই গন্ডায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন। জি হ্যাঁ, আজকে যারা এখানে আলোচনা আমরা করছি এবং যারা শ্রবণ করছেন এবং যারা ওখানে মেলা খেলার দিকে আড্ডা পিটছে, প্রত্যেককে কিয়ামতের মাঠে কড়াই গন্ডায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবন আপনাকে দিয়েছে, এর হিসাব প্রত্যেকটা সেকেন্ডে দেওয়াই লাগবে। দুনিয়াতে দাম্ভিকতা করতে পারেন, আমাদের কথাগুলোকে উপেক্ষা করতে পারেন, ভাবতে পারেন হুজুরদের কাজ শুধু জান্নাত, জাহান্নাম, কবর আযাব এগুলো নিয়ে কথা বলা। তবে মনে রাখবেন, এটাই চূড়ান্ত বাস্তবতা। প্রত্যেক মানুষকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। হবে কি হবে না কথা বলেন? আমি আসার সময় শুনছিলাম যে আপনাদের এটা এলাকাতে কি একজন মারা গেছে, কলকাতা থেকে গাড়ি নিয়ে আসছে, 30-35 মিনিটের মধ্যেই সে এসে প্রেজেন্ট হবে। দেখেন, কালকের দিন পর্যন্ত সে জীবিত ছিল, আপনাদের প্রতিবেশী ছিল। মৃত্যু যে কত ভয়ঙ্কর, মৃত্যু যে কত ভয়ঙ্কর। আপনার কলিজার টুকরার সন্তান যদি মারাও যায়, তারপর আপনাকে যদি বলা হয় যে একটা রাত্রি আপনার বাড়ির বারান্দাতে, যে বারান্দাতে আপনার ছেলেটা ঘোরাঘুরি করতো, আপনি নিয়ে বসে থাকতেন, এখন মারা গিয়েছে, এই সন্তানকে নিয়ে এক রাত আপনাকে শুধুমাত্র পাহারা দিতে হবে। দেখবেন সন্তানের চেহারা রাত্রিবেলাতে যদি মৃত্যুবরণ করে কত ভয়ঙ্কর হতে পারে। বাপ মা সন্তানের চেহারা থেকে ভয় ভীত সন্ত্রস্ত হয়ে যায়। বিশ্বাস না করলে আজকে যাবেন, যে মৃত লাশটা আসছে আজকে, শুধু আজকে সারা রাত পাহারা দেবেন একাকী। দেখবেন যার সঙ্গে ওঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, মানুষ মারা গেলে সে লাশটা দেখে মানুষ ভয় পায়। পায় কি পায় না কথা বলেন? মানুষ ভয়।